খতরনক আপনারা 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 পুলিশ পুলিশের তাকে বললে চ্যালেঞ্জ আর আস্তে আস্তে বীর খুব ভক্তের নিউ শপটাকে বলছে কিন্তু ধারণা কিছু বলেই যখন কপালেশ্বর কে লেখায় আপনারা দুটো প্রশ্ন করে যাবেন এটাও পড়েছি কে লেখায় আমরা পড়েছি যেটা হচ্ছে তোমার খাতা যেটা মাস্টার দেন সেন্টারে পড়ার প্রচেষ্টা করেনি কিন্তু আমরা অলরেডি দেড় হাজার কোটি টাকার একটা মাস্টার প্ল্যান করেছি তার মধ্যে এবছরের বাজেটেই পাঁচশো কোটি টাকা রাখা হয়েছে

প্রক্রিয়া চক্র সম্পন্ন হয়েছে চূড়ান্ত পর্যায়ে ঘাটার পুরসভা এলাকায় শিলাবতী নদীর বাম পাড়ে তিন পয়েন্ট পাঁচ কিলোমিটার দীর্ঘ কার্ডার নির্মাণের জন্য জমির পরিমাণ সেটাকে যতটা জমি কমানো আমরা দেখবো আর চেষ্টা করব যে মানুষকে উচ্ছেদ না করে যদি কোনো রকম অ্যাভয়েড করে অল্টারনেটিভ কোনো রূপ বাঁচা যায় সেই জন্য চ্যাম্পিয়ান শুরু হয়েছে চুরাশিটি নতুন কাজ যেমন সেতু এবং ড্রেজিং সহ অন্যান্য কাজের জন্য মাটি পরীক্ষার জরি এবং নকশারও কাজ চলছে এগুলো দু হাজার পঁচিশ সালের নভেম্বর মধ্যে চেষ্টা করছি মানে বর্ষাটা না করলে তো সার্ভেগুলো হয় না সুতরাং সেই জন্য আমরা একটা অপেক্ষা করছি এছাড়াও একটা কথা আমি বলি যে এছাড়া হচ্ছে বলি যেটা হচ্ছে অনেক কৃষকের জমি বিভিন্ন জায়গায় বন্যায় ঢুকে যায় আলু চাষি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা আছে প্রতি বছর যাদের জমি যায় কৃষকদের জমি বলুন ধান বলুন পাট বলুন আলু বলুন তাদের সবাইকে আমরা ইন্স্যুরেন্সের টাকা দিই এবং সেই ইন্স্যুরেন্সের টাকা কিন্তু যারটা ডুবে যায় তাকে দিতে হয় আগে তাদের দিতে হয় এখন এই টাকাটা পুরো শস্য বীমার টাকাটা আমাদের রাজ্য সরকার বহন করে ফলে একটু জল কমে গেলেই যে মাঠে জল জমে আছে বা ধান শস্য নষ্ট হয়েছে বা আলু বলুন পাট ধরুন পাটও একটু করা হয়েছে সেখানে এগ্রিকালচার ডিপার্টমেন্ট তারা সার্ভে করে কম ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে অনেক জায়গায় যেখানে সম্ভব যেখানে জলের জন্য এখন সম্ভব নয় মাঠটাগুলো ডুবে আছে জলের পরিমাণ কমলেই সেটা সার্ভে হবে এবং তারা পথ ইন্স্যুরেন্স করে আমি চাষি ভাইদের বলব চিন্তা করার কোনো কারণ নেই সরকার আপনার সবসময় আছে পাশে থাকবে কারণ দুর্যোগ একটা সব শুনলে সবাই ভয় পায় কিন্তু কিছু কিছু অঞ্চল আছে আর বাংলার সবচেয়ে বেশি দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয় দুর্যোগের মধ্যে দিয়ে মানুষের জন্য দীর্ঘ হয় আমাদের সরকারি টাকাগুলো টোটাল প্রায় প্ল্যান শূন্য হয়ে যায় আগেও প্ল্যাট অ্যাফেক্টেড এরিয়ায় কেন্দ্রীয় সরকার টাকা দিত গঙ্গা অ্যাকশন প্ল্যানে টাকা দিত গঙ্গার ভাঙুর রোধে নদী ভাঙুর রোধ এখন সব বন্ধ সবটাই আমাদের নিজেদের থেকে করতে হয় এবং আমাদের আপনারা জানেন একশো দিনের কাজের টাকাও দিতে হয় কর্মসূচি যেটা আমরা রয়েছে সেটাও বন্ধ গ্রামীণ রাস্তা গ্রামীণ রাস্তাও আমরা তৈরি করি পপসির মাধ্যমে যতটা পাচ্ছি কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে সব এছাড়াও বাড়ি আমরা আগে করেছি বাংলার বাড়ি যেটা গ্রামীণ আবাস যোজনায় মতো পঁয়তাল্লিশ লক্ষ মতো আর এবছর আরও লক্ষ করা হয়েছে মাটি বাড়ি পাকা বাড়ি করার জন্য টাকা দেওয়া হয়েছে এছাড়াও আরও ষোলো লক্ষ মানুষ যাদের লিস্টের নাম আছে তারা পেয়ে যাবে ডিসেম্বরে হাফ টাকা পাবে মেতে তার পাঁচ দামে টাকা টাকা আর তারপরেও যেটুকু বাকি থাকবে সেটা আমরা বছরে বছরেও করে দেব এছাড়াও আরবান এরিয়াতেও বাড়ির টাকা দেওয়া হয় সংখ্যালঘু এরিয়াতেও দেওয়া হয় ট্রাইবাল এরিয়াতেও দেওয়া হয় সেগুলো কিন্তু এক্সট্রা আছে সেই সংখ্যাটা আমি কিন্তু বললাম না সেটাও প্রায় আরও বাড়ানো করলাম হবে সঠিকই সুতরাং আমি আজকে নতুন নয় প্রতিবারই আসি এবং একবার আমার মনে আছে যে ঘাটালে তিনতলা বাড়ি থেকে হেলিকপ্টারে করে মানুষকে নামানো হয়েছে সেটাও আমার মনে আছে আর বাংলাতে যায় নেপালি হলে উত্তরবঙ্গ হয়ে যায় ডিমিশি জল ছেড়ে দিলে মাইথন জল ছেড়ে দিলে পাঞ্চের জল ছেড়ে দিলে অন্যান্য নদী হয়ে সেই জল রয়ে দক্ষিণ মহুর হয়ে এতে মানুষের যেমন ক্ষতি হয় আমাদেরও রাজস্ব থেকে প্রচুর পরিমাণ টাকা খরচ হয় এই জল কিন্তু আমরা মনে করি মানুষ ভালো এই জন্য প্ল্যান করে আমাদের সরকারের আমলে আমরা প্রায় পাঁচ লক্ষ পুক কেটেছি পাঁচশো চেপ্টার তৈরি করেছি তাতেও কিন্তু জল অনেকটা ভরছে কাজেই এখনো তোমার বাকি আছে

সে তো ড্রেজিং করছো না ওখানে ড্রেজিং করলে প্রায় দশ হাজার জল হতে পারে কিন্তু ওরা কুড়ি বছর ধরে ড্রেজিং করেনিখানি জল ছেড়ে দিচ্ছে বাংলায় তো বাংলার কতটা সই এই অত্যাচার আমরা সইব না আগামী দিন আমি দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে এই ডিভিসির জল আমাদের এখানে ছাড়লেই কিভি সেই জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করব এতে টাকা লাগবে বাট আমাদেরও দরকার একটা ড্যাম করতে হবে ওইদিকে জল ফেললে আমরা আমাদের ব্যবহার আমরা ওই জল কোনো দিকে পাশ করব কার যতক্ষণ একটা কথা আছে প্রবাদ শিশু না থাকতে মাদুক ডেঙ্গতে বলতে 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 যখন বেরা হয়ে গেছি তখন এবার অ্যাকশন ছাড়া রিয়াকশন উই হ্যাব টু ওয়েট ফর ড্যাম আমরা ওই প্ল্যান কর নেক্সট

মহিলা বিবাহ সব কিছুই করেছিলেন বাল্য বিবাহ রাজা রামমোহন রায়ের সত্যিদ্রাহ সংস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম নেতাজি সুভাষচন্দ্র বোসের স্লোগান মাতঙ্গি হাজারার পিঠামনি ব্রিজ আগে যখন ইউনাইটেড ভেজা করছিল তামিল সরকার ভারতবর্ষে যখন তিনটি স্বাধীন সরকার গঠিত হয়েছিল দেশ স্বাধীন আগে একটা ছিল বালিয়া আর একটা ছিল আর একটা ছিল এই সব ভুলে গেছে এখন বলছে বাংলা ভাষারই নাকি কোনো অস্তিত্ব নাই বাংলা বলে কোনো ভাষা নেই আবার বলছে টুইট করে আমি কেন বলেছি তাই আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে অ্যারেস্ট করা উচিত আমি যা ইচ্ছে করে আমি বলবই আর একটা কথা হচ্ছে এসার এসারের নামে স্পেশাল ডিভিশনের নামে এনআরসি করার একটা প্ল্যান চলছে সবাই কিন্তু যার ভোটার লিস্টের নাম না নাম আছে আর যেখানে দেখবেন নাম বাদ দেওয়া হচ্ছে সেখানে কি করে নাম তোলাতে হয় আপনারা যাবেন দরবার করবেন আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথ দেব মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া আর ইন্ডিয়ান লোকেদের বাংলাদেশি বলা যারা ভারতবর্ষে সেটেল হয়েছে যাদের এপিক কার্ড কে করেছে ইলেকশন কমিশন তারা আর কি কেন হবে না কত হাজার হাজার কোটি টাকা ঠিক করেছ আধার কার্ড কে করেছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোটি কোটি টাকা কি জল এসে দেবে সেই টাকাগুলো দিয়ে যদি জল বন্ধ করা হয় বন্যা সেটার জন্য কাজ করা উচিত

আমরা একটা মানছি না সবাইকে আমি বলব চলে নন্দনা বলে মা ভয় বলে ভোটার নিশ্চয় সবাই নাম তুলে আমার নামে আছে এই ভুলটা বলবেন না কারণ নতুন করে হচ্ছে এটা একটা প্ল্যান মানুষকে বিতাড়িত করার আসামে সাত লক্ষ হিন্দুদের নাম বাদ দিয়েছিল হিন্দু মুসলিম বন্ধুয়া রাজবংশী দলিত আদিবাসী মহিলা কাউকে বাদ দেওয়া হচ্ছে না

আমার ওরা বাঙালিকে পছন্দ বাঙালি জরুরি বাংলা ভাষায় বোঝি এনআসি রাজবোজকে দেওয়া হয়েছে গুজরাটে অত্যাচার হয়েছে রাজস্থানে হয়েছে মধ্যপ্রদেশে হয়েছে উড়িষ্যায় হয়েছে দুর্গাও তো এখনো অনেকে জেলে আছে আর এখনো ও যে বাংলা ভাবে কোনো ভাষাই ছিল যে বাংলা ভাষা স্বাধীনতার জন্ম দেয় যে বাংলা ভাষা জাতীয় নবজাগরণের জন্ম দেয় যে বাংলা দেশকে স্বাধীন করে যে বাংলা সারা ইন্ডিয়াতে পঞ্চম আর সারা এশিয়াতে দ্বিতীয় আমি অন্য ভাষা বলতেই পারি আমার কোনো আপত্তি নেই সবাইকে আমি সম্মান করি কিন্তু আমার নিজের মা বলতে শেখা ভাষা আমি মা বলতে পারবো না